আমি তো তোমার থেকে এসব এক্সপেক্ট করি নাই।
তো আমিও তো করি নাই ভাই, তুমি শান্তিতে ঘুমাইতেও দিচ্ছ না, কালকে রাতে ঘুমাইতে দেরি হইছে না?
নাটক এগুলো কার সাথে করতেছস যে তুই?
তোমার সাথে করতেছি।
তুই এগুলো কি শুরু করছস?
কি শুরু করছি ভাই? ঘুমাচ্ছি।
তুই নিজে বল, তুই কি শুরু করছস?
আমি কি শুরু করলাম? তুমি না ঘুম ভাঙলা।
আমি কেন ঘুম ভাঙতে যাব? তুমি যে আমাকে ধোকা দিচ্ছ, তুমি কি ভাবছো আমি কোনো কিছু জানবো না?
আমি কি ধোকা দিচ্ছি যে?
এই যে আলিশার সাথে ডেটে গেছস, এখানে আমাদের আইসক্রিম খাচ্ছস ঘুরে ঘুরে, এখানে আমাদের রেস্টুরেন্টে খাইতে যাচ্ছস।
ভাই, আলিশা তো আমার ছোট বোনের মতো, ওর সাথে কেন আমি ডেটে যাবো? ওর সাথে কেন আইসক্রিম আরে ভাই শোনো, আইসক্রিমের কথা যে বলতেছো, আইসক্রিম তো আমি খাই না, আমার গলায় টনসিল আছে জানো না?
আলিশা নামে তোর ছোট বোন আছে? কি তোর গলায় টনসিল আছে যে আইসক্রিম খাস না যে? তুই তো পরশুদিন আমাকে সাথে আইসক্রিম খাইছিস, ফালুদার মধ্যে যে আইসক্রিম দিছিলাম ভুলে গেছস?
জোর করে করে খাওয়াইলে খাবো না, বলো?
জোর করে কোথায় খাওয়াইছি? তুই
আচ্ছা, কি কার সাথে কোথায় গেছি যে? কি আলিশা মালিশার সাথে?
তুই কি ভাবছিস আমি দেখি নাই?
কি দেখছো যে তুমি?
আমি নিজের চোখে দেখছি, তুই যে আলিশাকে আইসক্রিম খাওয়াই দিচ্ছস, ফুচকা খাওয়াই দিচ্ছস, ডেটে যাচ্ছস, হাত ধরে পার্কে ঘুরতেছস, বিচে গেছস গা।
আমি যে জিনিস করি না, তুমি এটা দেখছো কেমনে?
আমি দেখছি, স্বপ্নে দেখছি আমি। আমি ঘুম ভাঙছে যে আমি স্বপ্নের মধ্যে, তুমি কি ভাবছো আমি কোনো কিছু দেখি নাই? আমি দেখছি তো, আমি দাঁড়াই আছি। আমার
জুতা দি বাইজ্জা একদম সোজা করে ফেলবো একদম, মস্কারি করার জায়গা পাচ্ছ না যে তুমি এখানে।
জুতার দাম কি কমে গেছে? জুতা দিয়ে বাইর যাচ্ছ যে?
তুমি কি পাগল টাগল হয়ে গেছো?
কিসের স্বপ্নের মধ্যে, স্বপ্নের মধ্যে এসব করতে তোর থেকে লজ্জা লাগে না? বাস্তব লাইফে তো করতে পারোস না, এখন কি স্বপ্নের মধ্যে আসে?
ভাই, আসলে ভাই, একটা সত্যি কথা, বেডি মাইনষের ব্রেন হাতে থাকে যে হাঁটুতে, হাঁটুতে ব্রেন।
কিসের হাঁটুতে ব্রেন? তুই স্বপ্নের মধ্যে লয়াল না কেন? তুই কি শুরু করছিস তুই আমার সাথে? তুই এরকম করবি যে আমি স্বপ্ন দেখছি মানে হচ্ছে তুই করছস এসব, যেটাই করস না কেন করছস।
হইছে, হইছে, আমি লয়াল না, আমি মশার কয়েল, সমস্যা আছে?
তুমি মশার কয়েল কেন হইতে যাবা? তোমার থেকে লয়াল হইতে হবে, লয়াল হওয়া শিখতে হবে তোমার থেকে, সেটা জীবনে হোক, বাস্তবে হোক, স্বপ্নে হোক, চারিদিক দিয়ে লয়াল থাকতে হবে।
ধরো ভাই, তুমি ফোন দি ফল ভাই, রাখো তো।
তুই ফোন দি পাগল যে বিয়াদব।